হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে আবারও হাজির হলাম। এটা হচ্ছে মাত্র 4 পিস মাংস দিয়ে পরিবারের সবাই মিলে কত মজা করে ভাত খাওয়া যায়, তো সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো এখানে আমি রান্না করা মাংস থেকে মাত্র 4 পিস মাংস আর কি তুলে রেখেছিলাম ফ্রিজে। তো ওই মাংসটা আজকে আমি শিলপাটায় দিয়ে একটু থেতো করে ঝুরি করে নিয়েছি। আর এই ঝুরি মাংসটা আমি কীভাবে রান্না করব সেটাই দেখাচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি দিয়ে দিলাম। এটাকে আমি একটু বাদামি কালার করে ভাজবো। তো যাই হোক, ভাজা পর্যন্ত একটু অপেক্ষা করি। এই তো দেখেন ভাজা হয়ে গেছে। তো এটার মধ্যে এখন আমি কিছু মশলা অ্যাড করব। এটা হচ্ছে আদা, রসুন, জিরা, ধনিয়ার গুঁড়া, তারপরে মানে মাংসে যা যা মশলা দেওয়া হয় আর কি, সব মশলা আমি একসাথে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাটা আমি সেম একইভাবেই 2-3 বার কষিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি ওই মাংস ঝুরি করে মাংসটা দিয়ে দিলাম। তো মাংসটাও আমি একটু পানি দিয়ে খুব সুন্দর করে আর কি, যেহেতু মাংসটা রান্না করা অত বেশিক্ষণ জাল করা লাগবে না, তো হালকা কষায় আমি একটু পানি দিয়ে মাংসটাকে সুন্দর করে আবারও এদিক ওদিক নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কারণ মাংসটা একটু সিদ্ধ মানে যতটুক বাকি আছে ওইটুক আর কি সিদ্ধ হয়ে যাবে। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখেন মাংসটা কিন্তু এখন পুরোপুরি মানে সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি আলু অ্যাড করব। এই যে দেখেন আলু দিয়ে দিলাম। তো আলুটা দেওয়ার পরে আমি আলুটাও সুন্দর করে একটু কষা দিতেছি। আর এটা কষানো হলে আমি পরিমাপ মতো ঝোলের পানি দিয়ে দেব। আর চাইলে এটা আপনারা ঝোল খেতে পারেন, কিন্তু আমার কাছে ঝোলটা ভালো লাগে না, তাই আমি একটু ভুনা ভুনা করছি। এখন আমি দেখেন এই যে এটা কষানো হয়ে গেছে। এখানে আমি এখন পানি দিয়ে দিব। এই যে দেখেন এই পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি আমি। এই যে জাল উঠে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে হালকা মিডিয়াম আঁচে রাখবো, চুলাটা ঢেকে দিব যাতে আলুটা আর কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে মাংসের সাথে মিশে যায়। এই যে দেখেন তরকারিটা কিন্তু মোটামুটি অনেকটাই হয়ে গেছে, কারণ আলু একদম সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। আর চাইলে যারা এরকম খেতে চান, ঝোল পছন্দ করেন, তারা এরকম এই পর্যায়ে নামাইতে পারেন, কিন্তু আমি আরেকটু ঝোল টানাবো। আর কষ্ট করে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো থাকবেন, দোয়া করি আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো থাকবেন, ভালো রাখুক আল্লাহ, এই দোয়াই করি সবার জন্য। আর আমার পেজের পাশেই থাকবেন। যদিও নেটওয়ার্কের সমস্যার কারণে ঠিকঠাক মতো time to time video upload দিতে পারছি না। এখন আমার এই যে তরকারিটা হয়ে গেছে, আমি এখন তরকারিটা একদম নামাই ফেলবো। আর এটা নামানোর পরে দেখা গেছে যে ঝোলটা আরেকটু টানবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ।